দেখেন আমাদের ঘরের অবস্থা এটা আমার ভাই ছিলেন আপনারা দেখতাছেন আমাদের ঘরের অবস্থা হ্যাঁ দৌড়তে তো দর লাগে ডর লাগে দেখি তো আমি কাল তোমার কি করলাম যেমন দৌড়তেছি না এখন বউ সাহস পুতুলগুলো দেখছেন কীভাবে আসে মানে যখন আমি ভিডিও করি তখন দেখতাছিলাম যে দুইটা দুই দিকে মনে হয় আসে কথা কইতেছে এরকম না লাগে এখন আমি কালকে আমাদের ঘরের অবস্থা এরকম হয়েছে আমি উঠাইছি এখন বউ বলতেছে বউ উঠাইবো আমাদের ঘরের অবস্থা দেখা আমার মাথা কি বলবো মানে আপনাদেরকে যে আমি দেখে গেলাম পুরো পরিষ্কার ঘর আমি সব কিছু গুছিয়ে রাখলাম আর হঠাৎের মধ্যে এরকম হয়ে গেলো ঘর দেখো একটা একটা করে উঠো ঠিক আসতে কিসে কেমন লাগে থাক তাহলে উঠাও না হ্যাঁ তো সব লুট হয় না থাক তা বেলকুড়ি সময় জন্য এই বালিশটি উঠাও এটি উঠাও

কালকে রাইতে এরকম খট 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 ইয়ে মধ্যে আওয়াজ থাই গেলাসে তুমি হারুন ভাই লাভ দা লাভ কী শব্দ করতে হয় যেন ঘুমে তুলে না তখন শব্দ পায় না আর আমার তো রাইতে ঘুম নামিতে সারা রাই ছটপ ছটপট করছে এই যে এগুলো উঠায় এই পুতুল মতো হ্যাঁ বিশ্বাস করে বুঝছে আঙ্গরে মানে বুঝা না আমি তো বুঝছি যেন আমরা ভয় পাবো আরো বেশি এই কারণে আর এরা যদি ভয় পেয়ে যায় তাহলে আমরা তো এই ঘরে থাকতে পারবো না জিন্দিগি তো আর মানে এক সেকেন্ডে লেগে পারুম না আমরা থাকতে এই কারণে বুঝছো আমি বুঝছি তো কাহিনি হ্যাঁ পুতুলটা এই

আচ্ছা আল্লাহ কি আল্লাহ আছে করব আল্লাহ সব দেখবো আলী দেখব। আমার আলবি রশিদ রে দেখবো আমি দেখবো আল্লাহ তুমি সবাই রে ভালো রাখো আল্লাহ সবাই আপনার পর বেগান আল্লাহ এইসব জিনিসের থেকে সবাই দূরে থাকে আল্লাহ